আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কাঁঠালের পিঠা তৈরি করব আর সেটি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো কাঁঠালের পিঠা বানাতে হলে কাঁঠালটা একটু নরম হতে হবে। আর এই নরম কাঁঠালটাকে আমি হচ্ছে এই যে ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিয়েছি, ছেঁকে একদম আঁশ সব ছাড়িয়ে নিয়েছি, একদম স্মুথ একটা বেটার হয়েছে। তো কাঁঠালের পিঠা বানাতে আমার লাগবে হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে বাদাম, নারকেল, একটু অল্প একটু চালের গুঁড়া আর হচ্ছে আটা, চিনি, পরিমাণ মতো লবণ দিব। তো এখানে আমি হচ্ছে কাঁঠালের মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি যতটুকু বেটার করব সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে একটু চালের গুঁড়া। আর চালের গুঁড়াটা হচ্ছে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাকে বাইরে থেকে ক্রিস্পি করবে এবং আটাটা বাইরে ভেতর থেকে এটাকে সফট রাখবে, সেজন্যই, আর বেশি কিছু না। তো এই তো আমি এক এক করে এখন নারকেল, বাদাম আর হচ্ছে চালের গুঁড়া আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। চিনি তো আগেই দিয়েছি। এখন আমি এটাতে অল্প অল্প একটু আটাও দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প করে আটা দিয়ে আমি ওই যে হাত দিয়েই বেটারটা তৈরি করে নেব। এটা চামচ দিয়ে হবে না, এটাকে হাত দিয়েই করতে হবে। তো তোমরা কে কীভাবে এই পিঠাটা তৈরি করো কাঁঠালের, আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তবে আমরা এভাবে করি আর এটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো এই তো বেটারটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন হচ্ছে এটাকে ভেজে নেব। তো আমি আগে থেকেই চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে আর আমি পিঠাও দিয়ে দিয়েছি। আর এই যে আমি এখানে হাতের মধ্যে নিয়েই ছোট ছোট করে এভাবে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি চুলাটাকে একদম লো না, একদম মিডিয়ামও না, মাঝামাঝি রেখেই এই পিঠাগুলোকে এক এক করে ভেজে নেব। তো আশা করছি তোমাদের কাছে আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু অবশ্যই তোমরা ভুলবে না। তোমাদেরকে মনে করিয়ে দিলাম আমি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহর কাছে তোমাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এই তো আমার পিঠাগুলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।